দেখো না, এটা তুমি আর এটা আমি একসাথে হাত ধরে হাঁটছি।
বাবা সব সময় তোর পাশে থাকবে, একদম এই ছবিটার মতো।
আব্বা, আমার চাকরি হয়েছে।
তোমার চাকরি হয়েছে?
জি আব্বা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর।
খুশি হওয়া তো এত মানে কঠিন কোনো ব্যাপার না। খুশি হওয়ার জন্য তো এফোর্ট দেওয়ার দরকার নেই, খুশি তো একা একা মন থেকে আসে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। মেহরিন কিন্তু এবার নতুন চাকরিতে জয়েন করলো, তাহলে কি এবার সামির মা মেহরিনের সাথে দুর্ব্যবহার করা ছেড়ে দিবে নাকি? এবং ফাহাদ কিন্তু সায়রাকে নতুন করে ভালোবাসতে শুরু করেছে, সায়রাও কিন্তু ফাহাদকে পছন্দ আবার নতুন করে পছন্দ করতে শুরু করতেছে। তো কি ঘটতে চলেছে এটা আমাদের গল্প নাটকটির একুশ নাম্বার পর্বে। নাটকটির একুশ নাম্বার পর্বে এবার কি ধামাকা থাকতে যাচ্ছে আজকের ভিডিওতে জানতে পারবেন সবকিছু। অর্থাৎ এটা আমাদের গল্প নাটকটি কবে আসতে চলেছে এবং নাটকটিতে কি ধামাকা ঘটতে চলেছে আজকেই জানতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, নাটক সম্পর্কে এমন সব আপডেট ভিডিও পাওয়ার জন্য এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই এই নাটকটি বিশ নাম্বার পর্ব দেখার পরে এখন একুশ নাম্বার পর্ব অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছেন। তো বন্ধুরা, আপনারা ভুলভাল ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হবেন না এবং অনেক জায়গায় খোঁজাখুঁজি করার দরকার নেই। আমাদের এই ভিডিওতে আপনারা একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানান যে নাটকটা আপনারা কত তাড়াতাড়ি চাচ্ছেন। আপনারা যদি বলেন আগামীকাল আমরা নাটকটি দিয়ে দিই, তাহলে আমরা চেষ্টা করব আগামীকাল আপনাদের মাঝে এই নাটকটি রিলিজ করা। আর আপনাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা কমেন্ট করে যেতে হবে। বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাদের আগ্রহী বাড়ায় আপনাদের মাঝে তাড়াতাড়ি নাটকগুলো রিলিজ করার জন্য। তাই আজকের এই ভিডিওতে কমেন্ট করে সবাই আগামীকাল দিব নাকি এক সপ্তাহ দেরি করব ওইটা কমেন্টের মাধ্যমে জানান এবং আপনারা সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং এই নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে পারে ওইটা একটু ছোট্ট আকারে আপনাদের ধারণা দিই। বন্ধুরা, এই নাটকটির পরবর্তী পর্বে এবার কিন্তু ফাহাদ ফাহাদ কিন্তু সায়রাকে আবার নতুন করে ভালোবাসতে শুরু করবে এবং সায়রাও কিন্তু ফাহাদের সব ভুলটা বুঝতে পেরে ফাহাদকে আবার নতুন করে ভালোবাসতে শুরু করবে এবং তাদের মধ্যে সারা এবং ফাহাদের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল সেই দ্বন্দ্বটা তারা ঠিক করে নিজেরা নিজেরা মানে নিজেদের বোঝাপড়া ঠিক করে নিবে। আবার অন্যদিকে মেহেরিন কিন্তু নতুন চাকরিতে জয়েন করাতে মেহেরিনের শাশুড়ি আম্মা অর্থাৎ স্বামীর মা মেহেরিনকে ভালোবাসতে শুরু করবে, সায়রার মতন মেহেরিনকেও কিন্তু আদর দিতে শুরু করবে। তো সবকিছু বলে দিলে নাটকটি দেখার মজা আপনারা দেখার মজাটা আপনারা আর পাবেন না। তাই আপাতত এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাটকটি কত তাড়াতাড়ি দিব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে মতামত দিবেন। আল্লাহ হাফেজ।